দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে কিভাবে চিকেন রোস্ট তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সকলের ভালো লাগবে। আমি প্রথমে পেঁয়াজ ভেরেস্তার জন্য এক কাপ পরিমাণে পেঁয়াজ আমি তেলে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটি ভাজতে হবে। পেঁয়াজ এই পর্যায়ে হয়ে এলে আমি উঠিয়ে নেব। ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো পেঁয়াজ উঠিয়ে নেওয়ার পরে আমি এখন চিকেনগুলোকে ভেজে নেব। আমি চিকেনগুলোকে আগেই লবণ এবং হালকা অরেঞ্জ ফুড কালার মাখিয়ে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। আমি সবগুলো চিকেন একবারে দেব না, আস্তে। আমি এখানে দুই পিস চিকেনের রোস্ট বানাচ্ছি। দুই পিস চিকেন আমি দুইবারে ভাজবো। চিকেনগুলি এক পাশ হয়ে আসলে আমি উল্টে দেব। এই সময় চুলার আঁচ অবশ্যই বাড়িয়ে রাখতে হবে। চুলার আঁচ যদি কম রাখেন চিকেনগুলো শক্ত হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে রোস্ট খেতে ভালো লাগবে না। রোস্ট বানাতে আমরা কম বেশি সবাই জানি, আসলে আমি আমার টেকনিকটা শেয়ার করেছি। আমি চিকেনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই একটু কালার আসা পর্যন্ত চিকেনগুলোকে ভাজতে হবে। চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি আমি। এইভাবে আমি বাকি চিকেনগুলোও ভেজে নেব। চুলার আঁচ এই পর্যায়ে সামান্য কম দিতে হবে, কারণ চুলার আঁচ বাড়ানোর কারণে আমার চিকেনগুলোতে বেশি কালার চলে আসছে। এখন রোস্ট তৈরি করার পালা। দুই টুকরা দারুচিনি, চারটি এলাচ ও চারটি লবঙ্গ দিয়ে দিয়েছি। সেই সাথে দুই চামচ আদা বাটা ও রসুন বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ, দুই টুকরা তেজপাতা। সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নেব। মশলার ভেতরে কাঁচা গন্ধটা যেন না থাকে। আমি এখানে দুই চামচ ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘি বাদ দিতে পারেন। আমি এখানে রেগুলার মরিচের গুঁড়া ব্যবহার করেছি এক চামচ পরিমাণে, এক চামচ জিরা গুঁড়া, সামান্য পানি দিয়ে মশলা আমি কষিয়ে নেব।
আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে ক্যামেরার লাইটের কারণে হলুদ লাগছে, আসলে আমি কোনো হলুদ ব্যবহার করি নাই। এখানে সামান্য গরম মশলার গুঁড়া আমি ব্যবহার করলাম, যেটা আমি আমার ঘরে বানানো গরম মশলার গুঁড়া। এটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। এবার আমি সবগুলো চিকেন একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে সামান্য জয়ত্রী জয়ফল বাটা এক চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম। মশলাগুলো মিশে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। এরপর আমি এটা ঢেকে দেব। আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দই যোগ করব। দইটি আমার ঘরে বানানো। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণে দই দিয়েছি। মিষ্টি দই ছিল, এই জন্যে আমি রোস্টে কোনো চিনি নতুনভাবে যোগ করব না। ভালো করে দইগুলো চিকেনের সাথে মিশে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। আমি কষিয়ে নিচ্ছি চিকেনগুলো। এই পর্যায়ে আমার ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধের সাথে এক মগ পানি দিয়ে আমি লিকুইড দুধ তৈরি করেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি কাজু বাদাম কিশমিশ ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। বাদাম এবং কিশমিশ দুধের সাথে বেটে নিয়েছি, সেইটাই আমি এখন দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে দিচ্ছি।
আমি ঢাকনা খুলে একবার চেক করে নিচ্ছি হয়েছে কি না। আমার রোস্ট প্রায় কমপ্লিট হয়ে আসছে। এই পর্যায়ে আমি আবারও নেড়ে দিলাম। আমি টমেটো সস সামান্য যোগ করে দিচ্ছি। আমি টমেটো সস রোস্টে পছন্দ করি না তেমন একটা, এই জন্য খুব সামান্য দিলাম। ভালো করে নেড়ে দিব আমি রোস্টগুলোকে। এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণে বেরেস্তা যোগ করব। সাত আটটি কাঁচামরিচ ভালো করে নেড়ে এখন আমি আবারও ঢেকে দিব ঢাকনা দিয়ে। এই পর্যায়ে একটু ঘন ঘন চেক করা দরকার, কারণ নিচে লেগে যেতে পারে। আমি এখানে দশ বারোটি কাঠবাদাম এবং কিছু কিশমিশ দিয়ে দিলাম। বাদামগুলোকে আমি পানিতে ভিজিয়ে কুচি করে নিয়েছি। রোস্টের তেল ছেড়ে এসেছে। আমার রোস্ট অলমোস্ট রেডি।
রোস্টের ফাইনাল লুকটা এমন। আশা করি সকলের ভালো লাগবে। ধন্যবাদ।